এরকম আরও মজার মজার কার্টুন ভিডিও পেতে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
আজকের দুধটা কিন্তু খুবই সুস্বাদু, মানে হ্যাপি মজা আর কি। আরে এটা আবার কার ছেলে? আর এভাবে হেঁটে হেঁটে কোথায় যাইতাছে? এ জেরি, তুমি কি জানো এটা কার ছেলে আর কোথায় বা যাইতাছে? আরে বাপরে, এ তো থামার কোনো নাম গন্ধই নিতেছে না, যাইতে আছে যাইতে আছে। আচ্ছা বাবু, তুমি কোথায় যেতে চাও? আচ্ছা সমস্যা নাই, তুমি যেহেতু যেতে চাও তো আমি তোমাকে ঘুরাই দিতাছি, কোনো প্রবলেম নেই। যাও তুমি এইদিকে যাও, তোমার যেখানে যাওয়ার ইচ্ছা তুমি সেখানে যাও, তবুও তুমি আমাকে ডিস্টার্ব কইরো না। আরে বাবু, তুমি কোথায় যেতে চাও আর কোথায় যাইবা তুমি? আরে বাপরে, এ তো দেখতেছি উপরেও চড়তাছে, কে জানে এই বাচ্চা আবার কোথায় যায়। আম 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 আম, আজকের কেকটা খুবই সুস্বাদু। আরে এই বাচ্চাটা আবার এইখানে কেন উঠলো? আমি তো কিছুই বুঝতাছি না। আর এই বাচ্চাটা যাইতাছে কোথায়? আরে বাপরে, এই বাচ্চা তো দেখি পানির ভেতর দিয়েও হেঁটে যাচ্ছে, কিন্তু যাচ্ছেটা কোথায়? এই বাচ্চা দাঁড়াও তুমি, দাঁড়াও তুমি, তা না হলে তুমি কিন্তু পড়ে যাবে। আর তুমি যাইতেছেও বা কোথায় আমাকে বলো, আমি তোমাকে নিয়ে যাই। আরে বাপরে, এই বাচ্চা দাঁড়াও বলছি, দাঁড়াও, তা না হলে পড়ে যাবে। এই এই দাঁড়াও, দাঁড়াও বলছি। আরে বাপরে, যা বাবা, এই বাচ্চা তো দেখি পড়ে যাইতাছে। এই জেরি, তুমি কোনো চিন্তা কইরো না, আমি বাচ্চাটাকে বাঁচাই নিছি। যদিও আমি একটু ব্যথা পাইছি, কিন্তু বাচ্চাটাকে কোনো রকম ব্যথা পাইতে দেইনি। এই বাবু, তুমি এখানে শো, তুমি এখানে সুন্দরভাবে ঘুমিয়ে পড়ো, আমি তোমার গায়ে চাদরটা দিয়ে দিচ্ছি। বাবু, তুমি সুন্দরভাবে এখানে শান্তশিষ্ট বাবুর মতো সুন্দরভাবে থাকো। আরে এ কি, এখন তো দেখতেছি এ বাবুটা এখান থেকেও চলে গেছে। ওরে বাপরে, এটা কি মানুষের বাচ্চা নাকি এলিনের বাচ্চা? কোনোভাবেই থামার কোনো নাম গন্ধই নিতাছে না। এই বাবু, কোথায় যাইতাছো তুমি, কোথায় যাইতাছো? আচ্ছা, তুমি যেহেতু থামতাছো না, আমি তাহলে চাদরটা এদিকে কইরা দেই, আমার বিছানার দিকে। আসো বাবু, আসো, তুমি সুন্দরভাবে আসো, এখন আর কোনো সমস্যা নাই, তুমি চলে আসো। এই যে এবার আমার হাতে ওঠো, আস্তে আস্তে করে আমার পিঠে চড়ো, এবার আমার এ হাতে আসো, এবার তুমি বিছানায় শুয়ে পড়ো। এই তো, আর কোনো সমস্যা নাই। এবার আমি এটা উঁচু করে দেই। যাক, এবার আর অন্তত এই বাচ্চাটা এখান থেকে বাইর হতে পারবে না। যা বাবা, বাচ্চাটাকে আমি সেভ করলাম। জেরি, চলো আমরা দুধ খাই, বাচ্চাটা এখন ঘুমায় আছে, ও আর এখানে আসবে না। আরে এ কি, আবার তো দেখতেছি বাচ্চাটা এদিকে আসতেছে, কিন্তু বুঝতেছি না বাচ্চাটা এদিকে আসতেছে কেন। ওরে বাপরে, বাচ্চাটা তো মাথায় বাড়ি খাইলো। ওরে বাপরে, বাচ্চাটা তো আবার মাথায় বাড়ি খাইলো, কিন্তু বুঝতেছি না বাচ্চাটার মা বাচ্চাটাকে রাইখা কোথায় গেছে, কোনো খোঁজ খবর নিতেছে না। এই তো বাচ্চা, তোমারে আমি এবার ধইরা নিছি, এবার তুমি খাঁচার ভেতরে থাকো আর আমি এখন মজা করে দুধ খাবো। খুব শয়তানি করতেছো তাই না? আম নাম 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 নাম। আরে বাপরে, আজকের দুধটা তো পুরাই অস্থির, কিন্তু আমার তো মনে হইতাছে আমি কোথাও যেন বসে বসে, আরে বাপরে, এ কেমন বাচ্চা রে বাবা, আমার অবস্থা তো পুরাই খারাপ করে দিছে। কিন্তু যাই হোক যেমনাই হোক ওই বাচ্চাটাকে আমাকে বাঁচাতেই হবে, তা না হলে মালিক কিন্তু আমাকে কোনোভাবেই ছাড়বে না। এই বাচ্চা দাঁড়াও, দাঁড়াও বলছি, দাঁড়াও, কোথায় যাইতেছো তুমি? তোমাকে না পেলে মালিক আজকে আমাকে বাড়ি থেকে বের করে দিবে।